saluk_fuler_laj_nai, লিখেছেন রাজিয়া রহমান। শালুক সিদ্ধান্ত নিল এই হার্দিকাকে ও আশা বলে ডাকবে না, হার্দিকাও বলবে না, ও তাকে ফার্দিকা বলে ডাকবে। রাতে খাওয়ার সময় শালুক বসল না প্রথম ব্যাচে। শালুকদের বাড়িতে মা, চাচি, ফুফু, দাদি এরা সবাই পরের ব্যাচে বসে। শালুকের ওই ফার্দিকাকে সহ্য হচ্ছে না কিছুতেই। খেতে বসে আদনান ভাইয়ের কথা করা আদিক্ষেতা দেখলে শালুকের ইচ্ছে করবে কাচের গ্লাস ছুঁড়ে ফার্দিকার মাথা ফাটিয়ে দিতে। তবে একটা নাটক দেখার লোভ ও শালুক সামলাতে পারল না। নয়না আপার সামনে আদনান ভাই কিভাবে ফার্দিকাকে যত্ন করে খাওয়ায় তাই দেখার ইচ্ছা। শালুক স্টাডি রুম থেকে একটা চেয়ার টেনে এনে নিজের ফ্রিজের পাশে বসল। ফ্রিজ আর ডাইনিং টেবিলের দূরত্ব দশ বারো হাত। নয়না বসেছে আদনানের মুখোমুখি। আদনান মুরগির কলিজা ভুনা নিয়ে আশার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা খেয়ে দেখো, ছোট চাচির হাতের স্পেশাল রান্না এটা। তোমাকে বলেছি না ছোট চাচি হচ্ছে দ্রৌপদীর ছোট বোন, উনি যা রান্না করেন তাই বেস্ট হয়। আশা মুচকি হেসে বাটিটা নিতে যাবে, তখনই নয়না বলল, বাটিটা এদিকে দাও তো আশা, যদি তুমি না খাও। নিধিকে আবার সবসময় এসব পুষ্টিকর খাবার খাওয়াতে হয়, এখন তো এসব খাবার ছোটদের বেশি দরকার। আশা হাসি মুখে বাটিটা ঠেলে দিল নয়নার দিকে। আদনান জ্বলন্ত দৃষ্টিতে নয়নার দিকে তাকিয়ে রইল। নয়না মুচকি হেসে বলল, আশা তুমি আবার ভেবো না যেন তোমার মুখের খাবার আমি কেড়ে নিয়েছি। না বোন, আমার আবার এসব অভ্যেস নেই, এইসব আমাকে দিয়ে হয় না। মেয়েটা আবার সব খাবার মুখে তোলে না, বাবার আদরের মেয়ে তো, ডাল ভাত দিলে নাক সিটকায় এই মেয়ে এখনই। ওর বাবাও তেমন, মেয়ে কি খাবে তা আগে হাজির করে রাখে। আশা হেসে বলল, না না নয়না, এসব কি বলছো, নিধি বাচ্চা মানুষ, ওর তো এসব খাবার খেতে হবে এখন। আশা না বুঝলেও আদনান ঠিকই বুঝলো নয়না কি বোঝাতে চেয়েছে। আশা যদি বুঝতো নয়না তাকে মিন করে কথাটা বলেছে, আদনানকে আশা কেড়ে নিয়েছে, তবে আদনানের কপালে শনি ছিল। নয়না বাড়িতে যতক্ষণ আছে আদনানকে সতর্ক থাকতে হবে, কোনোভাবেই যেন নয়না আদনানের সাথে আলাদা করে কথা বলতে না পারে। বহু চেষ্টায় আদনান এই বড় মাছকে বড়শিতে গেঁথেছে। এ নয়না শালুকের মতো চুনোপুটি নয়, রাঘব বোয়াল। চোখ মুখ শক্ত করে আদনান নয়নার দিকে তাকিয়ে রইল। দূর থেকে তার দিকে তাকিয়ে রইল শালুক। নয়নার কথাতে শালুক খুশি হলেও বুকের ভেতরের জ্বলুনি কমছে না। ইচ্ছে করছে আদনান ভাইকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে, আমাকে এভাবে ঠকালে কেন আদনান ভাই? আমি তো তোমার বউ হবার স্বপ্ন দু চোখ ভরে দেখেছিলাম, আমার কি দোষ ছিল? প্রথম ব্যাচের খাবার শেষ হওয়ার পর মহিলারা খেতে বসলো। শালুকের ততক্ষণে খিদে মরে গেছে। বুক ভর্তি যন্ত্রণা শালুককে দুমড়ে মুচড়ে দিচ্ছে। হাসনা এবার আর শালুককে আলাদা করে খেতে দিলেন না, নিজের পাশে বসিয়ে দিলেন। এক পাশে শান্ত, অন্য পাশে শালুককে নিয়ে হাসনা খেতে বসলেন। শান্ত শালুকের ছোট ভাই, নয় বছর বয়স। ডান পা আর ডান হাতে ওর কিছুটা সমস্যা আছে।
ডান পা বাম পায়ের চাইতে খাটো হওয়ায় সমান তালে হাঁটতে পারে না, ডান হাতে খেতে পারে না, গুছিয়ে কথা বলতে পারে না, সহজে কিছু বুঝতে পারে না। অথচ দুচোখ ভর্তি মায়া তার। চেহারাটা দেখলে মনে হয় যেন দেব শিশু। শালুকের সবচেয়ে বেশি মায়া তারই ছোট ভাইয়ের জন্য। হাসনা এক লোকমা শালুকের মুখে দিচ্ছেন, এক লোকমা শান্তর মুখে দিচ্ছেন, নিজে খাচ্ছেন না। খাওয়াতে খাওয়াতে শালুকের মেজো চাচি ফরিদাকে জিজ্ঞেস করলেন, ধ্রুবকে কল দিয়েছ আপা? ফরিদা চোখ নিচু করে বলল, আমার কল কি ও কখনো রিসিভ করে আপা? আপনি দিয়েই দেখেন, এই জগৎ সংসারে আপনি ছাড়া অন্য কাউকে ও তো মান্য করে না। ধ্রুব ভাইয়ের কথা শুনে শালুকের চোখ মুখ শুকিয়ে গেল, কাশি লেগে গেল। হাসনা মেয়েকে পানি খাইয়ে দিয়ে বললেন, মানুষ হবি না তুই আর? হাতে পায়ে বড় হয়েছিস শুধু, মাথায় বুদ্ধি হয়নি। হাসনার কথার মধ্যেই শাপলা ফোন নিয়ে ছুটে এসে বলল, মা, ধ্রুব ভাই কল দিয়েছে। হাসনা বেগমের চোখ মুখ একশো ওয়াটের বাল্বের মতো জ্বলজ্বল করে উঠল। কল রিসিভ করে বলল, হ্যাঁ বাবু বল, কেমন আছিস? তোর কথাই বলছিলাম তোর মায়ের সাথে। হাজার বছর বাঁচবি তুই। ওপাশ থেকে গম্ভীর গলায় ধ্রুব বলল, আমি ভালো আছি চাচি, তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি বাবা। জানিস তো, আজ সকালেই তোর ভাই এসেছে, খোকা আর ওর হবু বউ এসেছে আমেরিকা থেকে। বাসায় সবাই আছে, শুধু তুই নাই। আমিও আগামীকাল আসছি চাচি। ক্যাম্পাসে দুই রাজনৈতিক দলের মধ্যে বিরাট ঝামেলা লেগেছে, মারামারি ভাঙাভাঙি চলছে হরদম। বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ, এমনকি হলও বন্ধ করে দিয়েছে। এবার আর না এসে পারছি না বাসায়। রাতের ট্রেনে উঠছি, সকাল সকাল বাড়ি পৌঁছে যাব। হাসনা বেগম আনন্দিত গলায় বলল, এরকম ঝামেলা যেন তোর ক্যাম্পাসে সবসময় হয় বাবু, তাহলে অত্যন্ত আমরা তোকে চোখে দেখার সুযোগ পাবো। খোকা বিদেশে ছিল, তাও ওকে রোজ ভিডিও কলে দেখতাম, অথচ তুই দেশে থেকেও আজ দু বছর তোকে দেখি না। তোর চেহারাও প্রায় ভুলতে বসেছি। এই বাড়িতে সবাই আদনানকে খোকা বলে ডাকে আর ধ্রুবকে বাবু বলে ডাকে। এবার আসলে একটা ছবি বাধাই করে তোমার বেডরুমে লাগিয়ে দিয়ে যাব। প্রতিদিন ছবিটা দেখলে আর ভুলবে না। স্পিকার অন থাকায় সবাই খিলখিল করে হাসতে লাগলো ধ্রুবর কথা শুনে। ধ্রুব কল কেটে দিল। ফরিদা বেগম কাচুমাচু হয়ে বললেন, আপা, ধ্রুবর রাগ কি এখনও কমেনি? আমার ভীষণ খারাপ লাগে আপা। আমি কি দোষ করেছি? আমি তো জানতাম না ধ্রুবর বাবা মায়ের ব্যাপারে কোনো কিছু। মাঝখান থেকে ফেসে গেলাম আমি। তাছাড়া তখন অল্প বয়স ছিল, সংসার বুঝতাম না। হাসনা বেগম আশ্বাস দিয়ে বললেন, ভেবো না আপা, সব ঠিক হয়ে যাবে। শালুকের হাত পা কাঁপতে লাগলো থরথর করে। আদনান ভাই তো ফেলটুস পর্যন্ত সীমাবদ্ধ থাকে, এই বান্দা তো তারা ও এক কাঠি উপরে। শালুক মনে মনে বলল, মরার উপর খাড়ার ঘা বুঝি একেই বলে আল্লাহ। হাসনা বেগম মতির মাকে ডেকে বলল, ধ্রুবর ঘর সবগুলো গুছিয়ে ফেলতে হবে রাতের মধ্যেই। ছাদের রুমটা তুমি পরিষ্কার করো, আমি ওর বেডরুম আর স্টাডি রুম গুছিয়ে ফেলছি। মতির মা চোখ মুখ করুণ করে বলল, আম্মা, এখন আমারে যদি কন একটা সুতা আইনা দিতে, আমি তাও আনতে পারবো না। স্টার জলসায় এখন আমার সিরিয়াল দেখানোর সময়, এখন আমারে ডিস্টার্ব দিয়েন না। হাসনা বেগম জানেন এখন মতির মাকে দিয়ে কিচ্ছু করানো যাবে না। পানের বাটা কোলে নিয়ে শালুকের দাদি সীতারা বেগমের রুমে যাবেন, তারপর ওনার হাতে মালিশ করবেন আর দুজনে মিলে সিরিয়ালের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন। হাসনা বেগম মেয়েদের দিকে তাকিয়ে বললেন, তোরা দুইজন ছাদের রুমটা গুছিয়ে ফেল গিয়ে, কতদিন পর ছেলেটা আসবে। শালুক মুখ বাঁকালো। শাপলা তাৎক্ষণিক রাজি হয়ে গেল। দুই বোন ছাদে গিয়ে ধ্রুব রুমটা গুছাচ্ছে। শালুক কাজের চাইতে অকাজ বেশি করছে। এই যেমন ধ্রুবর সবগুলো মেডেল এলোমেলো করে রাখছে, টেবিলের উপর থাকা ধ্রুবর বই যেভাবে সাজানো ছিল শালুক সেগুলো এদিক সেদিক করে রাখছে। শাপলা গিয়ে ওয়াশরুম পরিষ্কার করছে। শালুক আলমারি থেকে তেলাপোকা বের করে ধ্রুবর বিছানার নিচে রেখে বিছানার চাদর তোষকের নিচে গুজে রাখলো, যাতে করে তেলাপোকা বের হতে না পারে। মার্কার পেন দিয়ে বাম হাতের রিডিং টেবিলের সাথে দেয়ালে লিখলো, আমি ধ্রুব সব কিছুতে সিরিয়াস থাকি। সিরিয়াস থাকতে থাকতে আমার টয়লেটও সিরিয়াস হয়ে গেছে, এর জন্য সহজে আমার টয়লেট পায় না। নিজের লেখা দেখে শালুক নিজেই সন্তুষ্ট হলো। রাইটিং এক্সপার্টের বাবারও সাধ্য নেই বের করবে যে এই লেখা শালুক লিখেছে। শালুকের প্রতিশোধ পরায়ণ মন কিছুটা শান্তি পেল। সেই কবেকার কথা, ধ্রুব ভাই বাড়িতে থাকাকালীন সময়ে একদিন শালুকের সব হোমওয়ার্কের মাঝখানে গোট গোট করে লিখে দিয়েছিল, আমি শালুক মাথা ভর্তি গোবর নিয়ে থাকি, এজন্য সবসময় আমার শরীর থেকে গোবরের সুবাস আসে, গোবর ভর্তি মাথায় এর জন্য আমার পড়ালেখা ঢুকে না। সেদিন এক বিষয় হোমওয়ার্কও শালুক স্যারদের দিতে পারেনি। দুই হাত লাল করে বাড়িতে এসেছে স্যারদের বেতের মার খেয়ে। ধ্রুবর ওপর শালুকের ভীষণ ক্ষোভ। ছোটবেলা থেকেই এই লোকটা শালুককে জোর করে সব কিছুতে, বিশেষ করে পড়ার ব্যাপারে, যেখানে শালুক নিজেই জানে তার মাথা ভর্তি গোবর, এই মাথায় লেখাপড়ার চাইতে বেগুন টমেটোর চাষ করে লাভবান হওয়া যাবে, সেখানে এই ধ্রুব কিছুতেই তা মানতে চায় না। তার কথা হচ্ছে আল্লাহ সবাইকে মেধা দিয়েছে, শালুক নিজের মেধায় জং ধরে ফেলে দিয়েছে, শালুকের উচিত সেই মেধায় শান দিয়ে ধারালো করা। শালুককে পড়ানোর জন্য সবসময় খেপাতে থাকে ধ্রুব, যাতে করে রাগের বশে হলেও শালুক একটু পড়ে। কিন্তু শালুক কেন জানি এই একটা ব্যাপারে রাগ করতেই পারে না, কিছুতেই না। যদি একটু রাগ করতে পারতো তবে সব বিষয়ে খারাপ করলেও অন্তত ইসলাম শিক্ষাতেও ভালো করতো। অথচ শালুক সব বিষয় টেনে টুনে পাস মার্ক পায় আশেপাশে সবার থেকে দেখে দেখে। মাঝে মাঝে শালুক নিজেই নিজেকে বলে, এত গাধা স্টুডেন্ট যে এই পৃথিবীতে আছে তা আমাকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। প্রাউড ফিল করছি নিজেকে নিয়ে। শাপলা এসে দেখে শালুক তেমন কিছুই করেনি। রাগে গজগজ করতে করতে শাপলা সোফা মুছলো, সেন্টার টেবিল মুছলো, ছোট ফ্রিজটা মুছলো। শালুককে কড়া গলায় বলল, জলদি করে বইয়ের আলমারি মুছে ফেল শালুক, তারপর সবগুলো ক্রেস্ট মুছবি। শাপলা একটা চেয়ার টেনে নিয়ে দেয়ালে লাগানো ধ্রুবর মা দীপালির ছবিটা নামিয়ে আনলো। তারপর কিছুক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, দেখ শালুক, তোর আর চাচির ছবির মধ্যে কত মিল।
শালুক চাচির ছবি দেখে কেঁপে উঠল। শালুকের নাকের গড়ন মেজো চাচির মতোই। ভয়ার্ত স্বরে শালুক বলল, আপা, ছবিটা এখানে লাগানো কি ঠিক হয়েছে? কে লাগালো এখানে? কবে লাগালো? শাপলা মাথা নেড়ে বলল, কি জানি শালুক, আমি তো জানি না, এই ঘরে আজকেই এলাম। দেয়ালে লাগানো দেখে পরিষ্কার করতে নামিয়েছি। শালুকের ভীষণ ভয় হলো। ধ্রুব ভাই নিজের মায়ের ছবি দেখলে কেমন রিয়েক্ট করবেন কে জানে। ফিসফিস করে শালুক বলল, ছবিটা লুকিয়ে রাখা আপা, ধ্রুব ভাই রাগ করে বাড়ির থেকে চলেও যেতে পারে। শাপলা একটুক্ষণ ভেবে বলল, এমনও তো হতে পারে মায়ের ছবি দেখলে ধ্রুব ভাইয়ের রাগ কমবে। অনেক বছর তো হলো, এখনও কি সেই রাগ পুষছে পুষে রেখেছে নাকি? শালুক কোনো কথা বলতে পারল না, তবে বুকের ভেতর কেমন ভয়ে শিহরণ বইতে লাগলো। শালুকের এই ভয় একটু পরে যন্ত্রণায় রূপ নিল যখন দেখলো আদনান ভাই আর ফারদিকা ছাদে এসে হাত ধরাধরি করে হাঁটছে। শাপলা আর শালুক দুজনেই ধ্রুব রুম থেকে বের হয়ে এলো। ধূপধাপ পা ফেলে শালুক চলে গেল। নিজের রুমের সামনে গিয়েও শালুক থেমে গেল। বেহায় মনটা বারবার করে বলছে চোরের মতো গিয়ে উকি দিয়ে দেখতে এরা ছাদে কি করছে। এই ফারদিকা কি আদনান ভাইকে আবারও চুমু খাচ্ছে? শালুকের ভীষণ কষ্ট হলো এটা ভাবতেই। লজ্জা শরমের মাথা খেয়ে সকল ম্যানার ভুলে গিয়ে শালুক পা টিপে টিপে ছাদের দিকে গেল। ছাদের দরজার আড়ালে দাঁড়িয়ে দেখল দুজনেই দোলনায় বসে দোল খাচ্ছে। দুজনের হাতে দুটো সিগারেট জ্বলজ্বল করছে আবছা অন্ধকারে। চমকে উঠল শালুক, এই ফারদিকা মেয়েটা ধূমপান করে, এও সম্ভব? আদনান ভাই এরকম একটা মেয়েকে বউ করতে যাচ্ছে? আদনান ভাইয়ের রুচি এতটা খারাপ? শালুক আর দাঁড়াতে পারল না ছাদে। নিচে নেমে এসে নিজের রুমে বসে ভাবতে লাগলো। শালুকের ছোট্ট জীবনে শালুক এতটা অবাক আর হয়নি। ছেলেরা ধূমপান করে এই ব্যাপারে শালুকের যেখানে মেনে নিতে আপত্তি, সেখানে ফারদিকার ধূমপান করাটা শালুকের কাছে রীতিমতো অষ্টম। ঘুমানোর সময় একটা মজার ব্যাপার ঘটে গেল। শালুক এসেছিল বড় চাচির কাছে চুল বাঁধতে। এসে দেখে চাচি আদনান ভাইয়ের রুমে। ফারদিকা আদনান ভাইয়ের রুমে গিয়ে শুয়ে পড়ল। আদনানের মা আদিবা বেগম কঞ্জিকে ফিসফিস করে বললেন, এটা বাংলাদেশ আশা, এখানকার কালচার অন্যরকম। সবাই কি মনে করবে তোরা এখনই একসাথে এক বিছানায় থাকলে? তুই আয়, তোর জন্য আমি অন্য একটা রুম গুছিয়ে রেখেছি সকালেই। আশা হতভম্ব হয়ে বলল, এটা কেমন কথা আন্টি? আমি আর আদনান কেউই অবুঝ নেই। আমাদের আমেরিকাতেও আমরা প্রায় এক সময় এক বেডে থাকতাম, তখন তো কোনো প্রবলেম হতো না, এখন কিসের প্রবলেম আন্টি? আদনানের মায়ের সামনে লজ্জা পেল আদনান মায়ের সামনে লজ্জা পেল কিছুটা। তারপর আশাকে নানা ভুজুং ভাজুং বুঝিয়ে বলল, please Asha, try to understand babe. Asha কিছুক্ষণ চুপ থেকে বলল, ওকে ফাইন, তবে আমি একা ঘুমাতে পারবো না, আমি শালুকের সাথে ঘুমাবো। আদনান চমকে উঠল শুনে। শালুক নয়না কেউই নিরাপদ নয়। আদনান ষড়যন্ত্রের ভঙ্গিতে বলল, শালুকের ঘুমের ঘোরে হাঁটা চলা করার অভ্যাস আছে, ওর পাশে কেউ ঘুমালে তার গলা টিপে ধরে ঘুমের ঘোরে লাথি মেরে ফেলে দেয় বিছানা থেকে। বেব, আমি তোমার কোনো ক্ষতি হোক তা চাই না, তুমি বেটার শাপলার সাথে ঘুমাও। অনিচ্ছা সত্ত্বেও আশা বের হয়ে গেল আদনানের রুম থেকে। আড়ালে দাঁড়িয়ে শালুক এসব শুনে রেগে গেল। দাঁতে দাঁত চেপে কিরমিরিয়ে বলল, আদনানের বাচ্চা, আমার নামে এইসব মিথ্যা কথা বললি তুই? মনে রাখিস, এসব কিছু একদিন আমি বাস্তবায়ন করব তোর আর তোর ফাড্ডিকার উপরে। যদি না করি তবে আমি ফেলটু শালুক না। এই দুই তলার ফ্লোরের উপর দাঁড়িয়ে শপথ নিলাম, কসম এই দুই তলার, যদি না করি তবে এই দুই তলা ভূমিকম্পে ভেঙে যাবে। শালুক আজকে নিজের রুমেই শুবে। শাপলার সাথে ঘুমাতে গেলে তার চুল কেটে ফেলার খবরটা জানাজানি হয়ে যেতে এক মুহূর্তও সময় লাগবে না। সবচেয়ে বড় কথা, শালুককে নিয়ে একটা ছোটোখাটো দরবার বসবে। বাড়িতে মেয়েদের মধ্যে শুধুমাত্র শালুকের চুলই ঘন, লম্বা, সিল্কি, অন্যদের চুল কোঁকড়ানো অথবা ছোট বা পাতলা। এজন্য শালুকের চুলে শালুক নিজেই হাত দিতে পারে না। শালুকের মনে হয় চুলগুলো শুধু তার মাথায়ই রয়েছে। এম এমনিতেই এই চুলের মালিক এই বাড়ির সবাই। বড় চাচি, মেজো চাচি সপ্তাহে দুই তিন দিন ধরে চুলে বিভিন্ন হেয়ার প্যাক লাগিয়ে দেয় শালুককে। নিজের রুমের দরজা লাগাতেই শাপলা এসে দরজায় ধুমধাম ধাক্কাতে লাগলো। শালুক সবেমাত্র মাথা থেকে ওড়নাটা সরিয়েছে। দরজায় ধূপধাপ শুনে আবারও ওড়না ভালো করে মাথায় পেঁচিয়ে শালুক উঠে গিয়ে দরজা খুলল। ফ্যাকাশে মুখে শাপলা দাঁড়িয়ে আছে দরজার সামনে। শালুক জিজ্ঞেস করার আগে শাপলাই বলল, আদুরে বিদেশিনী আমার রুমে এসে হাজির, আমার সাথে ঘুমাবে নাকি? আমার কেমন জানি লাগতেছে শালুক, তুইও আয় আমার রুমে। এমনিতে তো তুই একা ঘুমাতে পারিস না, আজকে কি মনে করে নিজের রুমে এলি? শালুক একটু ভাব নিয়ে বলল, আমি কি আজীবন ছোটই থাকবো নাকি? একা ঘুমানোর অভ্যাস করেছি। আর তোর রুমে তিনজন মিলে গাদাগাদি করে ঘুমাতে পারবো না পা। ফাড্ডিকাকে দেখলে কখন কি করে ফেলি আমার মাথার ঠিক নাই। আমি কসম করছি এটা নিয়ে। শাপলা চোখ গোল করে জিজ্ঞেস করলো, কিসের কসম? শালুক মাথা নেড়ে নেড়ে বলল, এই দুই তলার কসম, একদিন চরম প্রতিশোধ নিব। ওই আদনান তার ফাড্ডিকাকে কি বলেছে জানিস? আমি নাকি ঘুমের ঘোরে হাঁটার অভ্যাস আছে, মানুষের গলা টিপে ধরার অভ্যাস, তাই আমার সাথে যাতে না ঘুমায়। তখনই আমি কসম করেছি, যদি না তব করি তবে এই দুইতলা ভূমিকম্পে ভেঙে খান খান হয়ে যাবে আদনান্নার আর ওর পিড়িতির ফাড্ডিকাকে নিয়ে। শাপলা বোনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, তুই থাকবি কোথায় তখন? শালুক ফিক করে হেসে বলল, আমাকে এত বোকা ভেবেছিস আপা? আমি কি সেটা না ভেবেই কসম করেছি নাকি? আমি ছাদে আমার চিলেকোঠার ঘরে থাকবো, ভেঙে গেলে দুই তলা যাবে, ওখানে তো ভাঙবে না, ওটার কসম তো করিনি। শাপলা হতাশ হয়ে বলল, তুই যদি জানতিস শালুক তুই কী পরিমাণ বোকা, তবে এই কসম করতি না। শালুক রেগে গিয়ে বলল, যা ভাগ এখান থেকে, আসছে আমার বুদ্ধিজীবী। শাপলা হতাশ হয়ে চলে যে চলে গেল নিজের রুমের দিকে। দরজা বন্ধ করে শালুক বিছানায় পিঠ লাগাতেই রাজ্যের ক্লান্তি এসে ভর করলো শালুককে। নিজেকে কেমন নিস্তেজ নিষ্প্রাণ লাগছে শালুকের কাছে। একটা মানুষের প্রতারণায় শালুক এভাবে গুড়িয়ে যাবে কখনো কি ভেবেছে সে? অসাড় হয়ে যাওয়া দেহটা যখন রাজ্য ঘুমের রাজ্যে প্রবেশ করছে, সেই মুহূর্তে শালুকের মাথায় আসলো সে আসলেই বোকা। তা না হলে সে কীভাবে বড় চাচির কাছে গিয়েছিল তখন চুল বাঁধার জন্য? কেউ যাতে ওর চুল কেটে ফেলা ব্যাপারটা ধরতে না পারে তার জন্য ঘোমটা দিয়ে রাখছে সকাল থেকে। একা ঘুমাতে ভয় পাওয়ার পরেও নিজের রুমে একা ঘুমাতে এসেছে, অথচ সে নাকি এক মুহূর্তে ভুলে গেছে মাথার চুলের কথা। নিজেকে নিজে জিজ্ঞেস করলো শালুক, কবে তোর মাথায় বুদ্ধি হবে শালুক? জবাব এলো না। ঘুমাতে গিয়ে শালুকের হঠাৎ করেই মনে হলো জানালার ওপাশে কে যেন দাঁড়িয়ে আছে। আর চোখে শালুকে সেদিকে তাকিয়ে যেন কিছু একটা সরে যেতে দেখল। ভয়ে আতঙ্কে জমে গেল শালুক। একা ঘুমাতে গেলেই শালুকের এরকম হয়, সবসময় মনে হয় কেউ একজন আছে, তাকে আড়াল থেকে দেখছে। হঠাৎ করে শালুক যেন নিঃশ্বাস ফেলার শব্দ পেল বিছানার নিচে। পায়ের কাছ থেকে কাঁথা টেনে নিয়ে মাথা মুড়ি কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল শালুক। মনে মনে একদমে আয়াতুল কুরসি পড়ছে, পড়ে যাচ্ছে। ঝুম বৃষ্টি নিয়ে সকাল শুরু হলো। জানালার গ্লাসে বৃষ্টির ঝাপটা এসে বারবার আঘাত হানছে। শালুকের চোখ খুলে তাকিয়ে দেখে চারদিক কেমন অন্ধকার হয়ে আছে। হতভম্ব হয়ে গেল শালুক। এক ঘুমে সে এক রাত একদিন কাটিয়ে ফেলেছে। এমন ঘুম ঘুমিয়েছে যে সন্ধ্যা নেমে গেছে, অথচ শালুক টের পায়নি। অবাক হলো শালুক কিছুটা। কেউ তাকে ডাকলো না কেন? বিশেষ করে ধ্রুব ভাই বাড়িতে আসার সাথে সাথেই তো মা গলাকে মা গলাকে একটা ছোটোখাটো হ্যান্ডমাইকের রূপ দিয়ে সবার কান ফাটিয়ে ডাকাডাকি শুরু করে, যেন ধ্রুব কোনো দেশের প্রাইম মিনিস্টার, তাকে দেখতে যেতেই হবে সবার। আজ এরকম করলো না কেন মা তবে? নাকি তাও শালুকের কানে যায়নি? ব্রাশ করে ফ্রেশ হয়ে শালুক পা টিপে টিপে বের হলো রুম থেকে। তারপর শাপলার রুমে গিয়ে বলল, আপা আমাকে কেউ ডাকেনি কেন? সন্ধ্যা হয়ে গেছে অথচ কেউ একবার ডাকলো না। আমি যদি মরে যেতাম তবে কেউ জানতিও না তোরা। শাপলা বিরক্ত হয়ে বলল, কানের কাছে থেকে যা তো শালুক, গাধার মতো কথা বলছিস। এমনিতে রাতভর ওই আশার আর আদনান ভাইয়ের কাহিনী শুনতে শুনতে কান ব্যথা হয়ে গেছে, ঘুমাতে পারিনি সারা রাত ধরে। এখন ঘুমাতে দে। কষ্ট করে একবার গিয়ে দেখ ধ্রুব ভাই আসার কত দূর, স্টেশনে কে গেছে তাকে আনতে। শালুক চমকালো, ধ্রুব ভাই এখনও আসেনি? তার মানে এখনও সন্ধ্যা হয়নি? আর সে নাকি ভয় পেয়েছে এই ভেবে যে সন্ধ্যা হয়ে গেছে। আনন্দিত হয়ে শালুক নিচে নেমে এলো। হাসনা রান্নাঘরে সবার জন্য নাস্তা বানাচ্ছে। বড় চাচি মেজো চাচি রুটি বানাচ্ছে, ফুপু রুটি সেকছে। শালুকের মা চুলায় আলু গাজর পেঁপে দিয়ে ভাজি করছে, মতির মা মাছ করছেন। শালুক নাক সিটকালো। এসব হাবিজাবি ভাজাভুজি খেতে শালুকের একেবারে বিরক্ত লাগে। মেজো চাচা চোরের মতো মুখ করে বসে আছে সোফায়। শালুকের ভীষণ মায়া হলো চাচার জন্য। এই লোকটা কত বছর ধরে ছেলের মুখে বাবা ডাক শোনে না, বাবা ছেলে মুখোমুখি হন না, একসাথে বসে খান না। শালুককে দেখে সেলিম সাহেব জিজ্ঞেস করলেন, স্কুলে যাবি কখন? শালুক আকাশ থেকে পড়েছে যেন স্কুলের কথা শুনে। বিস্মিত হয়ে বলল, এই ঝড় বৃষ্টির মধ্যে তুমি আমাকে স্কুলে যেতে বলছো চাচা? সামান্য লেখাপড়ার জন্য তো আর আমি আমার জীবনকে রিস্কে ফেলতে পারি না, তাই না? বেঁচে থাকার অধিকার আমারও আছে। আদনান চায়ের কাপ নিয়ে আসতে আসতে বলল, সেই সাথে পরীক্ষায় গোল্লা মারার অধিকারও শালুকের আছে।
শালুকের ভীষণ বিরক্তি লাগলো। মনে মনে বলল, ফারদিকার সামনে স্মার্ট হতে যাচ্ছ সে আমি ভালো করেই বুঝি। একদিন সব কিছুর শোধ নেব। শুধু তোমার প্রতি একটা ভালোবাসা ভালোবাসা ব্যাপার আছে বলে চুপ করে থাকি। বাহিরে রিকশার টুংটাং শব্দ হতেই সেলিম সাহেব উঠে দাঁড়িয়ে গেলেন। তারপর ব্যস্ত হয়ে উপরে চলে গেলেন। হাসনা বেগম চিৎকার করে বলতে লাগলেন, আমার ধ্রুব বাবা আসছে রে, তোরা সব কোথায় গেলি? পাতলা একটা সাদা শার্ট পরনে, ব্ল্যাক ট্রাউজার পরে ধ্রুব তখন আধ ভেজা হয়ে হাসনা বেগমের শাড়ির আঁচলে চুল মুছছে। সবাইকে সালাম দিয়ে এগিয়ে গেল আদনানের দিকে। তারপর দুই ভাই কোলাকুলি করলো। আদনান আশার দিকে তাকিয়ে বলল, তোর হবু ভাবি আশা, আর আশা এই তোমার বড় দেবর ধ্রুব। আশা বিড়বিড় করে বলল, হ্যান্ডসাম। শাপলা ততক্ষণে সেজেগুজে হাজির হয়ে গেল নিচে। ধ্রুবর পাশে দাঁড়িয়ে বলল, কেমন আছো ধ্রুব ভাই? ধ্রুব মুচকি হেসে বলল, ভালো আছি, তোরা সব কেমন আছিস? শাপলা গাল ফুলিয়ে বলল, এতদিনে মনে পড়লো? কিছু না বলে ধ্রুব হাসল। শালুক ঘোমটা টেনে নিয়ে বসে রইল শক্ত হয়ে। ধ্রুব কাঁধ থেকে ব্যাগ খুলে শালুকের দিকে ছুড়ে দিয়ে বলল, ভাব বেড়েছে না গেছে নাকি তোর? সবাই আমার সাথে কথা বলছে আর তুই ভাব নিয়ে বসে আছিস? আমার ব্যাগটা রুমে নিয়ে রেখে আয়। ব্যাগের সব কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখবি আমার আলমারিতে। ভাঁজ যেন না ভাঙে শালুক, I repeat, ভাঁজ যেন না ভাঙে। তাহলে তোকে দিয়ে আয়রন করাবো, মনে রাখিস। শাপলা বলল, আমাকেও দাও, আমাকে দাও, আমি রেখে আসি। চোখ লাল করে ধ্রুব তাকালো শাপলার দিকে, তারপর বলল, তোকে আমি বলেছি? শাপলা নিভে গেল ধ্রুবর চোখ রাঙানো দেখে। ধ্রুব রুমে গিয়ে সব কাপড় বের করে শালুক সব দোলামোচড়া করলো প্রথমে। সবগুলোর ভাঁজ নষ্ট হবার পরে এলোমেলো করে সব কিছু আলমারিতে গাদাগাদি করে রাখলো। ব্যাগের ওপরের চেন খুলতেই শালুক অবাক হয়ে গেল। ভেতরে একটা শপিং ব্যাগে প্লাস্টিকের ফুলের বিভিন্ন রঙের কয়েকটা গাজরা, নানান ডিজাইনের হেয়ার ব্যান্ড, একটা চিরকুটে লেখা কেশবতীর জন্য। শালুক মুখ বাঁকিয়ে বলল, তলে তলে টেম্পো চলে, আমরা বললেই হরতাল। নিচে আসতেই দেখে সবাই খেতে বসেছে, মেজো চাচা নেই শুধু। শালুক আসতেই ধ্রুব বলল, তোর চাচাকে বল খেয়ে যেতে, আমি পরে ছোট চাচির সাথে খাবো। উনি আর ওনার স্ত্রী যেন খেয়ে আমার সামনে থেকে বিদায় হয়। শালুকের বড় চাচা আজাদ সাহেব বললেন, ধ্রুব বাবা, এখনও এসব ধরে বসে থেকে কী লাভ, শুধু শুধু বাবা ছেলের মধ্যে। আজাদ সাহেব কথা শেষ করতে পারলেন না। ধ্রুব কঠোর স্বরে বলল, এই ব্যাপারে আমি কারো কোনো কথা সুপারিশ শুনতে চাই না। আজাদ সাহেব থেমে গেলেন। শালুকের বাবা ফয়েজ আহমেদ একটা নিঃশ্বাস ফেলে খাওয়ায় মনোযোগ দিলেন। ধ্রুব গিয়ে দাদার রুমে বসে রইল। নাস্তা শেষ করে ধ্রুব দাদা রশিদ সাহেবে সাহেব নাতির পাশে এসে বসলেন। তারপর নরম স্বরে বললেন, আমাকে মাফ করে দিস দাদা ভাই, আমার জন্যই তোর শৈশব কৈশোর সব কিছু এলোমেলো হয়ে গেছে। আমার জন্যই তুই মা বাবা হারা হলি। ধ্রুব হেসে বলল, তোমার কোনো দোষ নেই দাদা, এসব ভেবে তুমি আপসেট হইও না। দাদার রুম থেকে বের হয়ে ধ্রুব ছাদের দিকে গেল। ছাদের নিজের রুমে ঢুকে বেশ বড়সড় ধাক্কা খেল ধ্রুব।
দেয়ালে দীপালি নামক মহিলার একটা ছবি ঝুলছে। মুহূর্তেই ধ্রুব ক্রোধান্বিত হয়ে গেল। ছবিটি নামিয়ে সোজা নিচতলায় গেল। সবাই তখনও ডাইনিং টেবিলে বসে খাচ্ছে। আচমকা ধ্রুব ছবিটি আছড়ে ফেলল ফ্লোরে। মুহূর্তের মধ্যে শত ক্ষত বিখণ্ড হয়ে ফ্রেমের গেল ফ্রেমের সব কাজ। কয়েকটা কাজ কুড়িয়ে নিয়ে ধ্রুব আবারও ভাঙল। ফলস্বরূপ নিজের দুই হাত কেটে গেল কিছুটা। চিৎকার করে ধ্রুব বলল, এই কাজ কে করেছে? আমার অপছন্দ জেনেও কে এই কাজ আবারও করেছে? ছোট চাচি, এই ছবি আমার ঘরে লাগানো কেন? হাসনা নিজেও জানে না কে লাগিয়েছে, কিন্তু ধ্রুব এভাবে রাখতে দেখে বলল, বাবা মাথা গরম করিস না, আমি লাগিয়েছি বাবা, আমার ভুল হয়েছে, আর হবে না এরকম। ফুসফুস করে নিঃশ্বাস ফেলে ধ্রুব বলল, শুধু তুমি বলে আজ আমি থেমে গেলাম, এই কাজ আর করো না চাচি, নয়তো ধ্রুবকে চিরতরে হারিয়ে ফেলবে। এখন তো তুমি আছো বলে তোমার টানে ফিরে আসি, এরপর আমাকে আর খুঁজে পাবে না। তারপর হনহনিয়ে দোতলায় নিজের রুমে চলে গেল ধ্রুব। রান্নাঘরে দাঁড়িয়ে ফরিদা থরথর করে কাঁপছে। হাসনা তার দিকে তাকাতেই ফরিদা বলল, আমার ভুল হয়ে গেছে আপা। ধ্রুবর বাবা মাঝরাতে ঘুম থেকে উঠে এই ছবির দিকে তাকিয়ে থাকে। বউ হয়ে আমি কিভাবে সহ্য করি বলেন যে আমার স্বামী তার প্রথম স্ত্রীর ছবি এভাবে লুকিয়ে দেখে। তাই ছবিটি আমি ধ্রুবর ছাদের ঘরে লাগিয়ে রেখেছি। ভেবেছি মায়ের ছবি দেখলে ধ্রুবর রাগ একটু হলেও কমবে। এখন দেখছি আমি ভুল ছিলাম। হাসনা কঠোর স্বরে বলল, এরকম কাজ আর কখনো করতে যেও না আপা, আমাকে জিজ্ঞেস না করে আর কখনো এসব কাজ করবে না। শালুকের ভীষণ মায়া হলো ধ্রুব ভাইয়ের জন্য। একটা মানুষ মনের ভেতর কতটা যন্ত্রণা লুকিয়ে রাখতে রাখে তা আমরা বাইরে থেকে কি একটু বুঝতে পারি? মা নেই, বাবা থেকেও নেই, একা জীবন যে কাটায় তার কষ্টের গভীরতা কে মাপতে পারে? হাসনা শালুককে ডেকে বলল, ধ্রুবর ঘরেও নাস্তা দিয়ে আয় শালুক। নাস্তার ট্রে হাতে নিয়েই শালুকের রাগ হলো। সে খেয়েছে হাবিজাবি ভাজাভুজি দিয়ে, অথচ ধ্রুব ভাইয়ের জন্য ঘন করে বানানো দুধ চা, পরোটা, কষা মাংস, ডিম ভাজি। শালুক মায়ের দিকে একবার তাকে মনে মনে বলল, এই যে আমার মা হয়ে আমার সাথে খাবার নিয়ে এই বাটপারি করলো মা, আমার কি কষ্ট কম হচ্ছে? সবাই ধ্রুব ভাইয়ের ব্যথা অনুভব করে, শালুকের ব্যথা কেউ বোঝে না। অভিশাপ দিলাম ধ্রুব ভাইকে, এই খাবার খাওয়ার পর তার পেট খারাপ করুক, যাতে বাথরুমেই তার থাকার ব্যবস্থা হয়, স্যালাইন ছাড়া আর কিছুই যাতে খেতে না পারে।